৬ষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের এই যে পূর্ণসংখ্যার জগৎ যে অধ্যায়টা, সেটার একদম শেষে 96 পৃষ্ঠা অনুশীলনী আছে। ওকে, দেখো 96 পৃষ্ঠায় পূর্ণসংখ্যার জগৎ এই অধ্যায়ের যে অনুশীলনী, সেই অনুশীলনী থেকে আজকে অঙ্কগুলো করবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। এবং শুরু করার আগেই আজকে বলছি যে এখনো তোমাদের মধ্যে অনেকেই যারা আমার চ্যানেলটা দেখো কিন্তু subscribe করো নাই, তাদেরকে বলবো তোমরা দ্রুত চ্যানেলটা subscribe করবে যেন সবগুলো ক্লাস তোমরা পেয়ে যাও। সকলকে ধন্যবাদ। তো চলো শুরু করি। প্রথমেই আছে দেখো যে মাইনাস এ, এই যোগাত্মক বিপরীত রাশি কোনটি? এগুলো এমসিকিউ দেখছো। তাহলে মাইনাস এর বিপরীত রাশি, যোগাত্মক বিপরীত মানে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। যেহেতু এখানে আছেই মাইনাস, তাহলে হবে প্লাস। ওকে, তাহলে এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? প্লাস। 2 নম্বর কি আছে দেখো, 12 এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে কি হয়? তাহলে যোগাত্মক বিপরীত মানেই কি? বিপরীত মানে মাইনাস হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তার মানে আছে 12, তার সাথে যদি মাইনাস 12 করে, যেহেতু কি যোগাত্মক বিপরীত মানে যা থাকবে তার উল্টাটা, তাহলে কত হবে? 0। ওকে, তাহলে অ্যান্সার হবে গ। 3 নাম্বারটাতে দেখো যে এই শূন্যস্থানে কি হবে, যে মাইনাস 10 মানে এই সংখ্যা তারপরে মাইনাস 15 ইকুয়াল টু মাইনাস 10 হবে আর কি। তাহলে এখানে হবে 5, দেখো হবে কত? 5। আচ্ছা লেখাটা একটু হয়ে গেছে। তাহলে এখানে হবে কত দেখো 5। যদি তুমি 5 দাও, দেখো 5 মাইনাস 15 ইকুয়াল টু মাইনাস 10। ওকে, এই যে মাইনাস 5, সরি মাইনাস 5 না, 5 মাইনাস 15 ইকুয়াল টু মাইনাস 10। ওকে, আশা করি বুঝতে পারছো। অথবা এটাকে যে এইভাবে করা যায়, ধরলাম যে এই যে শূন্য স্থান যেটা ছিল, শূন্য স্থানটাকে রেখে দিলাম, ইকুয়াল টু ইকুয়ালের এই পাশে ছিল কত 10, আর এই যে মাইনাস 15টা, মাইনাস 15টা ইকুয়াল ওই পাশে কি হয়ে যাবে? প্লাস 15, কি হয়ে যাবে? প্লাস 15। তাহলে এখন দেখো এই যে 15 থেকে 10 যদি মাইনাস করি তাহলে কত হবে? 5। 15 থেকে 10 মাইনাস করলে কত হবে? 5। তাহলে এখানে খালি ঘরে বসলো 5। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন বলছে তারপরটা দেখো যে নিচের তত্ত্বের আলোকে 4 ও 5 নং প্রশ্ন উত্তর দাও। তো 4 আর 5 নং এ দেখো কি আছে, একটা আছে আমাদের মাইনাস 7, মাইনাস 8 এবং মাইনাস 9, তিনটি পূর্ণ সংখ্যা। প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করা হয়। তার মানে প্রথম সংখ্যা কি আছে? প্রথম সংখ্যা আছে দেখো এখানে মাইনাস 7। ওকে, তো প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত, দ্বিতীয় সংখ্যা ছিল হচ্ছে মাইনাস 8, তাহলে সেটা যোগাত্মক বিপরীত কি হয়ে যাবে? +8, ঠিক আছে। ছিল -8, যেহেতু যোগাত্মক বিপরীত তাহলে +8 যোগ করলাম, তাহলে কি হলো দেখো, অর্থাৎ 8 থেকে 7 বাদ দিলে কত হবে? 1 হবে। কত হবে? 1। তাহলে এইটা হবে অ্যান্সার। 5 নাম্বার দেখো বলছে যে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা আগে। তাহলে প্রথম সংখ্যা কত আছে? প্রথম সংখ্যা দেখো আছে হচ্ছে -7, আর তাহলে -7-এর বিপরীতটা কি হয়ে যাবে দেখো এখানে লিখি যদি, বা এখানে লিখি -7টা হয়ে যাবে 7, ওকে। আর তৃতীয়টা আছে কত? -9। তাহলে এই দুইটারই যোগাত্মক যেহেতু বিপরীত বিপরীত, তাহলে কি হয়ে যাবে? এটাও হয়ে যাবে +9, ওকে। তাহলে যোগাত্মক বিপরীত সংখ্যা এই দুটাকে এখন যোগ করো, যোগ করলে কত হয়? 9 আর 7 কত? 16। কত হলো? 16 হলো। তাহলে দেখো প্রথম সংখ্যা এবং তৃতীয় সংখ্যার এই দুইটা সংখ্যা ছিল তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা। তাহলে যোগাত্মক বিপরীত মানে কি, একটা -7 ছিল +7 হয়ে গেল, আর একটা -9 ছিল +9 হয়ে গেল। এই দুইটার যোগফল, যোগফল করলে হলো কত? 16। 16। তার সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করব। এখন এটার সাথে যদি দ্বিতীয় সংখ্যা যোগ করি, দ্বিতীয় সংখ্যা কত আছে? -8। তাহলে -8 যদি যোগ করি তাহলে যোগফল কত হলো? করলে যোগফল হয় এ, তাহলে মানে 16 থেকে 8 বাদ দিলে কত হয়? 8। সুতরাং এ হয়ে গেল কত? এ ইকুয়াল টু, দেখো এই এ ইকুয়াল, এটা ইকুয়াল টু কিন্তু হবে এ, তাহলে এ কত? 8। তো 8টা এখন দেখো এই 8 কি 15 থেকে ছোট? 1 নাম্বার বলছে 8 কি 15 থেকে ছোট, এই যে এই চিহ্ন মানে ছোট, এই চিহ্ন মানে ছোট, তো 8 কি 15 থেকে ছোট? ছোট না, তাহলে এটা হবে না। 8 বড় হচ্ছে কত? -90। -90 যে কোনো নেগেটিভ মানে ঋণাত্মক সংখ্যা থেকে পজিটিভ সংখ্যা বড়, সুতরাং এটা হবে। তারপর গ নাম্বার দেখো 8 কি 97 থেকে বড়? না, এই যে 8 এর মান যেহেতু 8, 8 কখনো 97 থেকে বড় না, সুতরাং এটাও হবে না এভাবে। এবং 8, এই যে পরে ঘ নাম্বারটাও হবে না কেন? দেখো যে -97 থেকে 8 ছোট কিনা এটা বলছে, তো হবে না। ওকে, সো খ হচ্ছে অ্যান্সার। এটা একটু অন্যরকম তো এই জন্য একটু বেশি করে করলাম। এরপরে দেখো 6 নম্বরে কি আছে যে এর মান কত? 45 মাইনাস -11। তাহলে দেখো এই যে এই মাইনাস এবং মাইনাস, মাইনাস ইন্টু মাইনাস কত? প্লাস হয়ে যায়, কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এ ইকুয়াল টু কি হলো দেখো, এ ইকুয়াল টু 45 মাইনাস এবং মাইনাসে প্লাস 11 হয়ে গেল। তাহলে 45 আর 11 কত? 56। তাহলে এ ইকুয়াল টু যে 56, এই কথাটা ঠিক আছে, 1 নাম্বার। 2 number B, B equal to কত? দেখো এই যে 57 প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস কি হয়? মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 57 থেকে 4 মাইনাস করলে হয় 53, কত? 53। তাহলে বি ইকুয়াল টু এই যে 57 বিয়োগ 4 ইকাল টু 53, কিন্তু এখানে বি ইকাল টু মাইনাস 53, তাহলে কথাটা ঠিক না। তারপরে 3 নাম্বারটা কি আছে, এ মাইনাস বি, তাহলে 57 এ হচ্ছে কত 56 মাইনাস বি হচ্ছে 53, তাহলে 56 থেকে 53 বাদ দিলে 3 থাকে, কথাটা ঠিক আছে, সো এটা ঠিক আছে। ওকে, তাহলে 1 এবং 3টা আমাদের সঠিক হলো, সুতরাং খ 1 এবং 3। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে 7 নাম্বারটাতে কি বলছে দেখো, যে 7 নাম্বার চিত্রের চিহ্নিত অংশ, অর্থাৎ এইখান থেকে এই দিকে যে যাচ্ছে, হ্যাঁ, এই অংশে কি কি আছে দেখো, 0 থেকে শুরু করে যেহেতু ডান দিকে যাচ্ছে, তাহলে 0 থেকে 0 করে ডান দিকে গেলে সেটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা হয় আসলে, তার মধ্যে মানে এর মধ্যে অবশ্যই অঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে, তাহলে এটা হবে। তারপরে দেখো সকল মৌলিক সংখ্যা, হ্যাঁ এর মধ্যে অবশ্যই সকল মৌলিক সংখ্যা আছে, যেমন মৌলিক সংখ্যা কি 2 থেকে শুরু, 2 3 তারপরে 5, এটা হয় মৌলিক সংখ্যা, সো এটাও আছে। 3 নম্বর বলছে সকল জোড় সংখ্যা, এর মধ্যে সকল জোড় সংখ্যা নাই, কারণ জোড় সংখ্যার মধ্যে ঋণাত্মক গুলো থাকে, -2 -4 -6 এগুলো জোড় সংখ্যা, সুতরাং এইটা নাই। ওকে, তাহলে কত হলো 1 এবং 2, 1 এবং 2। আশা করি তোমরা বুঝতে পারছো। 8 নম্বরে এবার দেখো, 8 নম্বরে কি বলছে, 1 নম্বরে ক 35 মাইনাস 20, তো এটা কিন্তু তোমরা পারবে বিয়োগফল নির্ণয় করো। 35 থেকে বিয়োগ বাদ দিলে কত হবে, খুবই সহজ 15, ঠিক আছে, 35 থেকে 20 বাদ দিলে 15, এটা সহজ। এরপর 72 থেকে 90 বাদ দিচ্ছি, তো 90টাই কিন্তু আমাদের বড়, কত, এই যে দেখো 90টাই বড় আমাদের 90, সো 90, এই 90 থেকেই 72 বাদ দাও, তাহলে 90 থেকে 72 বাদ দিলে হবে 18, কত দেখো 18, তো এই 18 হবে আর সামনে একটা মাইনাস চিহ্ন থাকবে, ঠিক আছে, তার মানে -18, আশা করি বুঝতে পারছো। গতে কি আছে যে -20 আবার -13, তার মানে দুইটাই যেহেতু মাইনাস, তাহলে চিহ্ন দিবে মাইনাস আর দুইটা যোগ করবে, তাহলে 20 আর 13 যোগ করলে কত হয় 33 হয়ে গেল। আশা করি তোমরা এটা বোঝো। আর যদি যোগ তোমরা করতে চাও 0 আর 3 যোগ করলে 3, 2 আর 1 যোগ করলে 3, এভাবে যোগ করতে পারো। এরপর দেখো ঘ নাম্বার, ঘ নাম্বারে কি আছে, এই যে -15, এরপরে এই দুইটা মাইনাস, তাহলে মাইনাস আর মাইনাস কি হয়ে যায় প্লাস হয়ে যায়, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে তারপরে 18, তাহলে কত হলো এখন দেখো 18 থেকে 15 বাদ দাও, এই 18 থেকে 15 বাদ দিলে কত হবে 3, 18 থেকে 15 বাদ দিলে 3, তাহলে ঘ নাম্বার অ্যান্সার এটাই। এরপর অঙ্গ নাম্বার দেখো, এখানে একই রকম যে -32, দুইটা মাইনাস মানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে 40, তাহলে কি হয়ে যাবে দেখো এটা যদি এরকম ইকুয়াল দিয়ে করলো, তাহলে 40 থেকে 32 বাদ দিলে হবে কত? 8, এটাই অ্যান্সার। তারপরে চ নাম্বারটা দেখো, চ নম্বরে আছে একই রকম ভাবে 23 মাইনাস আর মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 12। তোমরা কিন্তু এই প্রথম লাইন সব এই যে ঘর প্রত্যেকটা অঙ্কই কিন্তু প্রথম লাইন করবা, তারপরের লাইন আমি করে দিচ্ছি কিন্তু। ওকে, সো 23 থেকে 12 মাইনাস করবে, মাইনাস করলে কত হবে? সরি মাইনাস ছিল মাইনাস, তারপর আবার মাইনাস 12, তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে 12 যোগ করবো এখন 23 থেকে 12 এবং 12 যোগ করলে হবে কত? দেখো 2 আর 3 5 আর 1 আর 2 3, তাহলে 35। ওকে, 35 হয়ে গেল। সো আশা করি তোমরা বুঝতে পারছো, কিন্তু কঠিন কিন্তু এখন পর্যন্ত বের হয়নি তেমন। সো আজকে ক্লাসটা আর বড় করবো না, দেখা হবে পরের ক্লাসে। সকলকে ধন্যবাদ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কোনোটা না বুঝতে পারলে সেটাও কমেন্টে জানাবে। ওকে, এবং যদি কোনোটা না বুঝতে পারো তাহলে যেটা বলবো, তোমরা অবশ্যই ফেসবুকে আমাকে নক দিবে, তাহলে ইনশাল্লাহ আমি সময় পেলে বুঝিয়ে দেবো। সকলকে ধন্যবাদ।